জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের আর এন বি bangla রাশিফল চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা মেষ লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি থেকে উনত্রিশে মার্চ সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। astrology অনুসারে মনে করা হচ্ছে এই সময়কালের মধ্যে মেষ রাশির জন্মকুণ্ডলিতে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট ঘটবে। এরই পাশাপাশি সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ মেষ রাশি হিসাবে কে ট্রানজিট ঘটাতে চলেছেন সাড়ে সাতির আংশিক চরণ, যার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে শুরু হতে যাচ্ছে এক শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের এবং সূর্যের ট্রানজিটে মেষ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার মেষ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। এতদিন ধরে ধনু রাশির জাতক জাতিকাদের এতদিন ধরে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছিল জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর যাবৎকাল পীড়িতভাবে নিচস্থভাবে অবস্থান করার ফলে মেষ রাশির জাতক জাতিকারা বেশ কিছু কেমন জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছিল না। এরপর চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিন্তু মেষ রাশি সাপেক্ষে শুরু হয়েছিল। তবে এরপর মেষ রাশির আসতে চলেছে পরিবর্তন, সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে অর্থাৎ ফেব্রুয়ারি থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গাটায় প্রচুর আঘাত, ব্যর্থতা, যন্ত্রণা, কষ্ট, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া, বিশ্বাসঘাতকতা প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছে মেষ রাশির মানুষরা। কাউকে অতিরিক্ত ভরসা বা বিশ্বাস করার ক্ষেত্রে এতদিন যে ঠকে গিয়েছেন সেই জায়গাটায় এরপর সঠিক ভাবনা পরিকল্পনা, সঠিক চিন্তা চর্চা মেষ রাশির মানুষকে করতে হবে। যে কোনো জায়গায়, যে কোনো ক্ষেত্রে, সেটা সম্পর্কের ব্যাপারে হোক, সংসারে হোক, অফিসে হোক, ব্যবসার জায়গায় হোক কিংবা কর্মস্থলে হোক, কাউকে অতিরিক্ত ভরসা বা অতিরিক্ত বিশ্বাস করার ক্ষেত্রে বিষয়গুলিকে বুঝে শুনে তবেই কিন্তু এগিয়ে যেতে হবে মেষ রাশির মানুষদিকে। না হলে কিন্তু সম্পর্কের জায়গায় বারংবার আপনাদিকে প্রতারিত হতে হয়েছে, সেই জায়গায় কিন্তু আপনার রাশি হিসাবে আসতে চলেছে শুভ পরিবর্তন। মেষ রাশি হিসাবে এতদিন যে প্রতারিত হয়েছেন, যন্ত্রণা কষ্ট পেয়েছেন, সেই জায়গায় নিজের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে আবারও একবার নতুন করে পথ চলার পথে মেষ রাশির নতুন সময় শুরু হতে যাচ্ছে। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো চাকরি বা কর্মের জায়গায় আসছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ, কিছু শুভ পরিবর্তন। এতদিন ধরে আপনার রাশি সাপেক্ষে শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি পীড়িত বা নিচস্থভাবে থাকার কারণে মেষ রাশির মানুষরা যে কোনো যে কোনো দিক থেকে কর্মের জায়গায় বাধা, ব্যর্থতা প্রচুর সহ্য করেছেন। আপনার চাকরি প্রাপ্তির জায়গায় হোক, ব্যবসার জায়গায় হোক কিংবা চাকরির ইন্টারভিউ হোক, শেষ মুহূর্তে গিয়ে হাফ নাম্বার, এক নাম্বার কিংবা কখনো কোনো পয়েন্ট নাম্বারের জন্য চাকরিগুলি প্রাপ্ত করতে পারেননি। এরপর আপনার রাশি হিসাবে কি সেই জায়গায় আসছে কিছু বেনিফিশিয়ালি চেঞ্জ, কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। বৃহস্পতির প্রভাবে কিংবা সূর্যের প্রভাবে কর্মের জায়গায় এতদিন যে মেহনত করে চাকরিগুলি পাননি, সেই মেহনতির ফল, পরিশ্রমের ফল কিন্তু এরপর পেতে চলেছেন মেষ রাশির মানুষরা। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে কিংবা কোনো কোম্পানির চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় আশার আলো দেখতে পাওয়া যাবে। বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বিশেষ কিছু শুভ পরিবর্তন আনতে চলেছে মেষ রাশির জন্য। মেষ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো আজ থেকে আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে আপনার রাশি হিসাবে কিন্তু পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। বিশেষত বিবাহের জায়গায় আসছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এতদিন শনি মঙ্গল যুগ্ম দৃষ্টি চলার কারণে মেষ রাশির চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, বিভিন্ন সমস্যা ফেস করতে হয়েছে। তবে এরপর আপনার রাশি হিসাবে কে অবিবাহিত হোক কিংবা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি হন, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু বিবাহের পথে একটা শুভ পরিবর্তন আসতে চলেছে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের জীবনে। মেষ রাশির পরবর্তী পরিবর্তন হলো ঋণ মুক্তি। ঋণ মুক্তির পথে কিছুটা শুভ পরিবর্তন আসছে। মোটামুটিভাবে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ কিন্তু আপনারা পরিশোধ করে দিতে সচেষ্ট হবেন, কিংবা কোনোরকম ফাইন্যান্স সংস্থাগুলির সাথে যে সমস্যাগুলি চলছিল ঋণ মুক্তির জন্য আপনারা টাকা জমা করছেন, কিন্তু কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় সেই টাকাগুলি বাড়তি খরচ খরচার মাত্রা অতিরিক্ত বেড়ে যাওয়ার কারণে ঋণ মুক্তির পথে বাধা বা সমস্যার সৃষ্টি হয়েছিল মেষ রাশির ক্ষেত্রে। এরপর সেই জায়গাটায় শুভ পরিবর্তন আসছে। অর্থ ইনকামের পথেও বা অর্থ সেভিংসের পথেও এই সময়কালের মধ্যে বেশ কিছুটা বাধা, বেশ কিছুটা সমস্যা ফেস করতে হয়েছে। সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আর্থিক ডামাডোল কিন্তু প্রচুর প্রচুর সহ্য করতে হয়েছে। একদম ভিখারির মতো অবস্থাও হয়ে গেছে মেষ রাশির মানুষদের। কিছু কেমন ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল আপনাকে আবার মানুষজনদের সাথে হেল্প নিতে হয়েছে, কিংবা কখনো কখনো প্রচুর প্রচুর পরিমাণে ঋণ নিতেও বাধ্য হয়েছিলেন। তবে এরপর মেষ রাশির আর্থিক ভাগ্যটা কিন্তু পুনরায় ভালো হতে চলেছে। দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন। সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ পরিশোধ যেমন একদিকে থাকছে, তেমনই আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, কিংবা ডাক্তার হন, পুলিশ হন, যে কোনো ইঞ্জিনিয়ার হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রেই এতদিন ধরে অর্থটাকে জমিয়ে রাখার আপনার রাশির দশম ঘর সেই জায়গাটা কিন্তু প্রবলেম বা সমস্যা, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি পীড়িত থাকার কারণেই সেই সমস্যাগুলি চলছিল। এরপর সেই জায়গার সমস্যাগুলি কিন্তু মিটে যেতে চলেছে মেষ রাশি সাপেক্ষে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি উচ্চস্থভাবে সরল গতিতে ফেরা, যার মারফত আপনাদের কোনো কাজের জায়গায় আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে অনেকটাই গতি ফিরে পাবেন। যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছিলেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বা পূর্ণ সময় দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় চাকরির জন্য টাকা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, টাকাগুলিও আদায় করতে পারছে না, চাকরিটাকেও প্রাপ্ত করতে পারছিলেন না, তাদের সেই জায়গাগুলির ক্ষেত্রে আবারও একবার সফলতার শীর্ষে উঠবেন এবং সেই জায়গাগুলি থেকে আটকে থাকা কাজগুলির ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। চারিদিক থেকে মান সম্মান খ্যাতি ফিরে পেতে চলেছেন মেষ রাশি বা এরিস রাশির মানুষরা। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কাজ করে দু থেকে তিন মাসের বেতনগুলি পাননি, আটকে রয়েছে কিংবা পেনশনের টাকাগুলি আদায় করতে পারছেন না, সেই সমস্ত জায়গাগুলির ক্ষেত্রে পুনরায় আপনাদের ক্ষেত্রে বেশ কিছুটা আশার আলো দেখতে পাওয়া যাবে। মোটামুটিভাবে আপনারা নিজেরাও সেটা এরপর বুঝতে পারছেন। পরবর্তী পরিবর্তন প্রেমের জায়গা, প্রেম ভালোবাসার জায়গায় আসছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। আপনাদের জীবনে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা পেয়ে যেতে পারেন। দু হাজার পঁচিশ সালে মেষ রাশির প্রেম ভাগ্য ভীষণ ভীষণভাবে ভালো হতে চলেছে। হারানো কোনো প্রেম বা ভালোবাসার মানুষ যারা ছেড়ে চলে গিয়েছিল সেই সমস্ত মানুষগুলি পুনরায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেলে আবার একবার সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার আবেগ এবং অনুভূতি তাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা আপনি যদি মেষ রাশির মানুষ হন, নিজেদের কোনো ভুলের কারণে হয়তো রাগ এবং ইগো অভিমান দেখিয়ে ফিরে চলে এসেছিলেন, সেই জায়গা থেকে সম্পর্কগুলি আবার একবার জোড়া লাগতে চলেছে মেষ রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি এই সময়কালে দাঁড়িয়ে বিদেশ যাত্রার পথে বা বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ বৃদ্ধির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এরিস রাশি বা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। সে আপনি মেষ রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হন, মেষ রাশির ভরণী নক্ষত্র হন কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্র হন, দেবগুরু বৃহস্পতি এবং বিশেষত রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে বিদেশ যাত্রার পথে মেহনতি করে মুনাফা অর্জনের পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনতে চলেছে। কেন আমরা জানি রাহু আর যাই হোক দশমে বৃহস্পতি এবং একাদশে রাহু থাকা মানেই কিন্তু চাকরি, কর্ম, ব্যবসা এবং বিদেশ যাত্রার পথে নিয়ে আসে আমূল পরিবর্তন। এরই সাথে lottery, share market, long term trading এই জায়গাগুলি যদি এরপর বিনিয়োগ করেন এই সময়কালটা, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফলাফল প্রাপ্ত হতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য।